সদ্ধর্মপ্রাণ দায়ক দায়িকাবৃন্দ, এবারে ধর্মদেশনা করবেন বিশেষ অতিথি শ্রীমৎ জ্ঞানরক্ষিত স্থবির, অধ্যক্ষ মৈত্রী বনবিহার, সিইপিজেড বন্দর, চট্টগ্রাম।
সুখ বুদ্ধানুপত সুখ সধর্ম দেশনা সুখ সংঘর্ষ সমগ্র সমাগণাং তব সুহতি।
সাধু সাধু সাধু।
সত্যবান পুণ্যার্থী বন্দনা জানিনি গুণোত্তম ভিক্ষু সংঘরে স্তর বিশেষে বন্দনা ও মৈত্রীময় শুভেচ্ছা জানিনি জানেই অনেক দূর দূরন দূরত্বন হায়ত্তুন ইচ্ছি শ্রদ্ধাবান উপাসক উপাসিকা এবং দেখকে নদেখকে সকল সত্যগুণরে মই অতীত যে পুণ্য করিয়া জঙত এই পুণ্য রাশি বিতরণ করিনে তোমার দিক গান ধর্ম উপদেশ সদা হঙর কমে মনোযোগ করি শূন্য।
সাধু সাধু সাধু।
তথাগত বুদ্ধ উৎপত্তি হয় দেব মানবর সুগর হিততে এবং নির্বাণ যে পরম সুগর সদা হইয়ে সে হল তথাগত বুদ্ধ। সাহিত্য হইয়ং তথাগত ভগবান বুদ্ধর উৎপত্তি হোনা শুভকর সেন ভগবান বুদ্ধ বহু আগে হয়েছে গিয়ে এবং সধর্ম দেশনা শুভকর বেক কোনে একত্রিত করি উনি থেনেতে কথাবার্তা মিলন ছিলাম করি তেনেতে যদি আমি গঙায় বুদ্ধর প্রত্যান দরিনে ধরি অনুসরণ করিনে করি অনুকরণ করিনে করি ফালে নেই ফালে তার পথের প্রতিগণে হইতে পারি ব্যাকুণরে সুগব তথাগত বুদ্ধ হয়েছে কি। এই তথাগত বুদ্ধ প্রত্যান যদি আমি ধরি পরম পূজ্য বনভান্তে অদ যাতুন পাপের প্রতি লজ্জা আ পাপের প্রতি ভয় তাই তারা এই বুদ্ধর প্রত্যান ধরি পারন। যাতুন পাপের প্রতি ভয় পাপের প্রতি লজ্জা নেই তাহলে তারা আজই বুদ্ধর পথ কি জিনিস হিন্দিকিয়ে তারা হব নবেবা। তেসনাইতেই শ্রদ্ধাবান উপাসক উপাসিকা তথাগত ভগবান বুদ্ধ অঙ্গুত্ত নিকায়ের মধ্যে হয়ে দেয় আত্মনিন্দা, পরনিন্দা, দ্বন্দ্বভয়, দুর্গতি ভয় যার চিত্তের মধ্যে বিদ্যমান থাকব, সে হতে ধর্ম আচরণ করতে তার একটা সহজ বোধ হব। সেনাতে পাপান গোপনীয় প্রকাশ্য ব্যক্তিনি একা লাজেবা আর ধরেবা। সে নাকি নিজেরা নিজে যখন উৎপত্তি করিবা সে গায় গায় অর্থে আত্মনিন্দে নিন্দিত অনে আর অর্থে সে নরদে তথাগত বুদ্ধর ফত্তান বা বুদ্ধর সদাগান বা বুদ্ধর আদেশ বা বুদ্ধর শিক্ষা রক্ষা করতে তাহাতে সহজ বোধ হয়। শোনাইতে মই হম শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ হে কোনে দেখি করি নে সে তথাগতর বুদ্ধর উপদেশ মানি চলিবিয়া এবং তোমার সংক্ষিপ্ত আকারে দিয়ে কান আর কান কুশল বুদ্ধি দিয়ঙর মই জিদ্দুর পারে সে নিরক্ষা করিবে চেষ্টা করছ। তবে ভগবান বুদ্ধ হয়দি সহজে যদি ধর্ম তুই আয়ত্ত করিবে চাস, ধর্ম বুঝিবে যদি তুই চাস, তাহলে অর্থে যুদ্ধর পারে যতদূর সম্ভব অর্থাৎ খাম চিন্তা, ক্রোধ চিন্তা, হিংসা চিন্তা সেনি নগরী নেই, অর্থাৎ কি ধর্ম চিন্তা, সুচিন্তা, সুশৃঙ্খল চিন্তা তুই কর, তাহলে সহজে অর্থাৎ ধর্ম উপলব্ধি করিবার মতো সেদিক করি নেই চিত্তের মধ্যে রাখে পারবি। সেনাতে মুই হোম ধর্ম আলোচনা প্রয়োজন, ধর্ম গবেষণা প্রয়োজন, ধর্ম অভ্যেসটাও প্রয়োজন, ধর্মচর্চাও প্রয়োজন। তাহলে সেদিক হলে তোমার তে বিরাট শুভ করব। তো যাই হোক শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, মুই আর বিশেষ কিছু নহম, গুণোত্তম ভিক্ষু সংঘ আগন তো ইচ্ছি আমি হরবেই চট্টগ্রাম ভূগত বিশেষ করিনে আমায় তো পল্লী দশ তারিখ দশ মার্চ দুই হাজার চোদ্দ সালত এদিক কি করি যে হিলসা দিঙাং বৌদ্ধ বিহারতুন আয়োজন করিনে করি দল এককাম ধর্ম সদয়ে বেকুনে মিলিত মানে হই পুণ্য অর্জন করি পারি। আসলে খুব গম তথাগত ভগবান বুদ্ধ যেটা উৎপত্তি হই এই ক্ষতি শিবদানন একটা হদা হদ, অর্থাৎ কি যারা কঠিন চীবর দান করন জন্মে জন্মে নাহি বলেনি হন অভাব অভিযোগ নবান, হন দুর্গত নপরন, হনকন অর্থাৎ সুখে তেরতে পারন এবং কি নির্বাণ সুখ লাভ পাতে বলে একটা সহজ বোধ হয় দি, বুঝলে দে। তেসনাতে কঠিন চীবর দান হুবনি করি পারে, হিন্দি করি করি পারে, যত ভিক্ষু সঙ্গ ন ভিক্ষু শ্রমণ ন ভিক্ষু নতাই নেই ভিক্ষু যত নতান সৎ কঠিন চীবর দান করি নপারে, যত ভিক্ষু থান সৎ কঠিন চীবর দান করি পারে। এবং ভিক্ষুগণে খতিনে তিনেন রূপঞ্জিত করন দই, খতিনে বুঝলে দে দোয়া শিক্ষান গরম, শিবরান গরম আর অন্তর্বাচান গরম, এই তারা তিনেনে খতিনে রূপঞ্জিত যে কোনো এক কাম তারা করি পারন। তেসনাতে শ্রদ্ধাবান উপাসক উপাসিকা আরো সামনে শুক্রবারে আমার পুরাতন একেবারে হয়তো মই মনে করঙে ইভেন দ দুই হাজার আট সালত ওইয়ে চেন্দ বালক বুলনের আগে ওইয়ে বরগাং বুদ্ধ বিহারান। তাহলে আমি সে পুরনো ঐতিহ্য আমি মনে করি পারি, তাহলে ব্যাগ যাতে আমি আরো সেদিকে হাতে হাত মিলে মিলে আমি ব্যাকুনে খান্তি মৈত্রী সহনশীলতা বোধ করি মনে করি কোনো বুদ্ধর উপদেশ মানে নেই মানে অর্থাৎ পালে নেই পালে ব্যাকুনে যাতে ধর্ম দিকে ধাবিত হই, হককে মরি কোনো ঠিক নেই। হ্যাঁ, যতক্ষণ বাজি আগে সেতক্ষণ আমি জিজ্ঞ পারে পুণ্যকর্ম সম্পাদন করিব। এদিকে যে এজ তুমি এদিক কি করি ধর্ম প্রাণ উপাসক উপাসিকা হবা। তো মই বিশেষ কিছু নহম, আর মই তথাগত বুদ্ধরে বন্দনা জানিনি, শ্রাবক বুদ্ধ বনভান্তেরে বন্দনা জানিনি, উপস্থিত গুণোত্তম ভিক্ষু সংঘ যারা মত্তন বয়োজ্যেষ্ঠ তারা বন্দনা জানিনি, যারা মোর কনিষ্ঠ বন্ধু আগন তারা প্রবজ্জা দীর্ঘ আয়ু।